নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গাটি কচু। এখন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি গাটি কচু নিয়ে আসা হয়ে থাকে, তবে আমরা বিভিন্ন ধরনের রেসিপিও বানিয়ে থাকি, যার কারণে গাটি কচুর খোসাটাও কিন্তু ছাড়াতে হয়। অনেকে আমরা ছুরি, বটি বা পিলারের ব্যবহার করে থাকি এই গাটি কচুর খোসা ছাড়ানোর জন্য। সেক্ষেত্রে দেখা যায় এইভাবে যদি খোসা ছাড়ায় অনেকক্ষণ সময়ও লেগে যায়, এমনকি অনেকটাই কিন্তু আমাদের গাটি কচু খোসার সাথে নষ্টও হয়ে যায়। তবে যখনই আপনারা গাটি কচুর খোসা ছাড়াবেন, কিভাবে ছাড়ালে খুব কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণের গাটি কচু ছাড়িয়ে নিতে পারবেন খোসা, এমনকি আপনাদের একটুও গাটি কচু নষ্ট হবে না। তো প্রথমে এখানে নিয়ে নেবেন একটা এই ধরনের কোনো জার বা বড় সাইজের কন্টেনারও ব্যবহার করতে পারেন। তো আমার যেহেতু খুব বেশি গাটি কচু নেই, তাই মিডিয়াম সাইজের এখানে একটা জার নিয়েছি। গাটি কচুগুলো এর মধ্যে প্রথমে দিয়ে দেব। আর এখানে নিয়েছি আমি ওষুধের খালি প্যাকেট। এই ধরনের যে ওষুধের প্যাকেটগুলো থাকে আমরা কিন্তু প্রত্যেকে ফেলে দিই, চাইলে ফয়েল পেপারেরও ব্যবহার করতে পারেন। তো সবার কাছে সবসময় ফয়েল পেপার থাকে না, সেক্ষেত্রে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নেওয়ার পর আমি এইভাবে একটু করে মুড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। টাকে লাগিয়ে আপনারা যদি 1 থেকে 2 মিনিট এইভাবে করে ঝাঁকিয়ে নেন, তাহলে দেখবেন যেহেতু জলের ব্যবহার করেছি, গাটি কচুর মধ্যে যে নোংরা বা ধুলোটা থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। আর ওষুধের খালি প্যাকেট দেওয়ার কারণে এইভাবে করে যখনই আমরা নাড়াচাড়া করব, খোসাগুলো কিন্তু অনেকটাই ছেড়ে আসবে। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু গাটি কচু নষ্ট হয়নি, শুধু খোসাগুলোই ছেড়ে এসছে। এবার পরিষ্কার জলের মধ্যে এই গাটি কচুগুলো দিয়েছি, যদি দেখেন একটু লেগে রয়েছে হাত দিয়ে ঘষলেও সেটাও উঠে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি একটা স্মার্টফোন। আমরা এখন অনেকেই এই ধরনের ফোনের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমরা সিম কার্ড বা মেমোরি কার্ড কোনো কাজের জন্য বের করতে যাই, সেক্ষেত্রে আমরা কি করি, ফোনের যে পিনটা থাকে সেটারই ব্যবহার করি। তবে অনেক সময় যদি পিনটা হারিয়ে যায় বা হয়তো আমরা বাইরে কোথাও আছি, সেক্ষেত্রে আমাদের কোনো কারণবশত সিম বা হয়তো মেমোরি কার্ড বের করতে হলো, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো কী করবেন, আপনারা নিয়ে নেবেন এই ধরনের কানের দুল। যে কোনো কানের দুল এই ধরনের নিলেই চলবে, যেগুলোতে প্যাচ লাগানো থাকে। এইভাবে করে পিনের জায়গাটার মধ্যে যদি আপনারা ঢুকিয়ে দেন, তাহলে চেপে দিলেই দেখবেন সহজেই কিন্তু সিম কার্ড বা মেমোরি কার্ডটা বেরিয়ে আসবে। আর আমরা প্রত্যেকেই বাইরে গেলে তো কানের দুল পরি, তাছাড়াও বাড়িতেও কিন্তু কানের দুল রয়েছে। তো আপনাদের হাতের কাছে যদি পিন না থাকে, এইভাবে করে কিন্তু আপনারা কাজটি করে নিতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সময় দেখবেন গ্যাসের মধ্যে যদি আমরা কোনো পাত্রের মধ্যে কোনো কিছু বসাই, ভুলবশত দেখা যায় সেটা পুড়ে যায়, মনে থাকে না, যার কারণে কি হয় সেই পাত্রটা অনেকটাই ঘষা মাজা করে পরিষ্কার করতে হয়, তবু কিন্তু ঠিকভাবে আমরা পরিষ্কার করতে পারি না।
তো আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। কি করবেন, একটা পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, আর নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের ডিশওয়াশ জেল। আপনারা এখানে বিম বা সাবানেরও ব্যবহার করতে পারেন গ্রেট করে। এগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো, তার মধ্যে আপনারা আপনাদের পুড়ে যাওয়া পাত্রটাকে এভাবে ভালো করে একটু ডিপ করে ডুবিয়ে রেখে দেবেন 10 মিনিটের জন্য। তো 10 মিনিট মতো হয়ে গেছে, আর এই জলটাও ঠান্ডা হয়ে গেছে। যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এখানে একটা আমি চামচ নিয়েছি, ওপরে যে ডিপ হয়ে বসে রয়েছে পোড়া অংশগুলো সেটাকে হালকা হাতে এইভাবে আমি ঘষে নিচ্ছি যাতে করে ওপরের পোড়া অংশটা সহজেই উঠে যায়। তো দেখতেই পাচ্ছেন যে পুড়ে যাওয়া অংশগুলো ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। এবার যে সাইডের জলটা রয়েছে তার মধ্যেই আমি এটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার বাকি যে পোড়া অংশটা রয়েছে সেটা আপনারা কিভাবে পরিষ্কার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা স্টিল উলের স্ক্রাবার নিয়েছি, সেটা দিয়ে হালকাভাবে ঘষে নিচ্ছি। এভাবে ঘষে নিলে দেখবেন বাকি যে পোড়া অংশটা রয়েছে সেটাও কিন্তু অনেকটাই উঠে পরিষ্কার হয়ে যাবে। যেহেতু এখানে একটা মিশ্রণ বানিয়ে আমি 10 মিনিট মতো ডুবিয়ে রেখেছিলাম, যার কারণে খুব বেশি ঘষাঘষি করতে হবে না। এইভাবে যদি পরিষ্কার করেন খুব কম পরিশ্রম করেই কিন্তু আপনারা যে কোনো পুড়ে যাওয়া পাত্র সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই বাটিটার দুটো সাইডই আমি ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি, সেই জলে আমি এই বাটিটাকে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে কীরকমভাবে পুড়ে গেছিলো আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা আচারের জার। আমাদের অনেকেরই বাড়িতে আচার, জ্যাম, জেলি এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে এই কাঁচের জারের মধ্যে। তবে এই জারগুলো কেউই কিন্তু আমরা বাতিল করে দিই না, বাড়িতে বিভিন্ন ধরনের জিনিসপত্র রেখে থাকি যাতে করে জিনিসটা অনেক দিন ভালো থাকে। তবে অনেক সময় দেখা যায় ঢাকনার প্যাচটা কেটে যায়, যার কারণে এই জারগুলো ব্যবহার করতে পারি না, বাইরের হাওয়া বাতাস চলে যায়, জিনিসটাও নষ্ট হয়ে যায়। তো এখানে একটা সেলোটেপের টুকরো নিয়েছি, এই যে জারটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি, ভালোভাবে চেপে দেবেন যাতে করে সেলোটেপটা খুলে না যায়। এবার যদি এই জারের মধ্যে কোনো কিছু জিনিসপত্র রাখেন তাহলে কি হবে, যদি ঢাকনাটা লাগেন যে ঢিলে ভাবটা থাকে বা প্যাচটা কেটে যায় সে সমস্যাটা আর হবে না। ঢাকনাটা দেখবেন সুন্দরভাবে টাইট হয়ে কিন্তু লেগে থাকবে আর জিনিসও কিন্তু খারাপ হবে না। এই জারগুলো আপনারা কিন্তু আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ছুরি, কাঁচি, পিলার। এই ধরনের জিনিস আমরা প্রত্যেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় এই ছুরি, কাঁচি, পিলারের ধার কিন্তু অনেকটাই কম হয়ে যায়, যার কারণে অনেক সময় আমরা বাজার থেকে ধার করে নিয়ে আসি, আবার কখনো সখনো নতুনও কিন্তু কিনে নিয়ে আসি। এতে করে অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়। তো আপনারা বাড়িতেই কিন্তু খুব সহজেই ছুরি, কাঁচি, পিলার এই ধরনের জিনিসের ধার করে নিতে পারেন। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনি রয়েছে, এর নেটটা দেখবেন অনেকটাই ধারালো হয়ে থাকে। আপনারা কি করবেন, আপনাদের যে কাঁচি, ছুরি, পিলার থাকে এর মধ্যে যদি দিয়ে হালকাভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন এর ধার কিন্তু অনেকটাই চলে আসবে। তবে একবার করলেই কিন্তু হবে না, মাঝে মধ্যে এই কাজটি করতে হবে। আশা করছি আপনারা কিন্তু এই টিপসটা একবার ফলো করলে নিজেরাই রেজাল্ট হাতে নাতে বুঝতে পারবেন। এইভাবে অবশ্যই মাঝে মধ্যে করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ধার কতটা সুন্দর এসে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা সাবান। সাবানের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেকেই দেখবেন আমরা কিচেন সিঙ্কের পাশে বা ওয়াশ বেসিনের পাশে আমরা সাবান কেসের মধ্যে রেখে দিই। সেক্ষেত্রে দেখা যায় সাবানটা ব্যবহার করার পর সাবানের মধ্যে এক্সট্রা যে জলটা থাকে সেটা কেসের মধ্যে থেকে যায়, যার কারণে সাবানটা কিন্তু সহজে গলে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না। একটা প্রেক নিয়েছি, প্রেকের সাহায্যে সাবানের মধ্যে এইভাবে করে একটা ফুটো করে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা উলের টুকরো। আপনারা এখানে একটা শক্ত ধরনের সুতোরও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এই উলটাকে ওপরের সাইড থেকে একটা গিটের মতো দিয়ে দিচ্ছি, যাতে করে হ্যাং করতে সুবিধা হয়। আপনারা এই সাবানটা আপনাদের ওয়াশ বেসিনে বা কিচেন সিঙ্কে বা ওয়াশরুমের মধ্যে ঝুলিয়ে রাখবেন যখন আপনারা সাবানটা ব্যবহার করবেন। এতে কি হবে, সাবানের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা সহজেই ঝরে যাবে, যার কারণে এই সাবান কিন্তু সহজে গলবে না, আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মহিলারাই কিন্তু সাজগোজ করতে পছন্দ করি, তবে যখন আমরা কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বাইরে যাই আমাদের সাথে করে কিন্তু কোনো না কোনো মেকআপের জিনিস নিয়েই যায়। তবে সমস্যাটা কী হয়, যখন দেখবেন আমরা কম পরিমাণের কোনো মেকআপের জিনিস নিয়ে যাই, আমরা ভাবি যে যে ব্যাগটা নিয়ে যাচ্ছি সেই ব্যাগের মধ্যেই ভরে নিয়ে চলে যাই, এক্সট্রা কোনো জিনিস নিয়ে যাব না। সেক্ষেত্রে দেখা যায় সেই জিনিসগুলো ব্যাগের সাইডে চলে যায়, অনেক সময় খুঁজে পায় না, তাছাড়া অনেক সময় ভেঙেও যায়। তো আপনারা কি করবেন, এই ধরনের একটা খালি যে কোনো চশমার বক্স নিয়ে নেবেন, তার মধ্যে যদি সাজগোজের জিনিসগুলো এইভাবে করে নিয়ে নিতে পারেন তাহলে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। ব্যাগের মধ্যে যদি রাখেন এই চশমার বক্সটা বের করলেই কিন্তু একসাথে সবগুলো পেয়েও যাবেন, আর জিনিসও কিন্তু নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ফ্রিজের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময় হোক না কেন।
তবে অনেক সময় কি হয়, আমরা ডিপ ফ্রিজের মধ্যে যদি কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখি, অনেক সময় দেখা যায় অনেকেরই ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে দেখা যায় সেই সকল জিনিসপত্র যেগুলো স্টোর করে রাখি সহজে বের করতে পারি না। আর অতিরিক্ত বরফ জমে গেলে আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে যখনই আপনারা ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখবেন, কিভাবে রাখলে অতিরিক্ত বরফ জমবে না, সবার প্রথমে এই যে জিনিসগুলো রয়েছে আমি এখান থেকে বের করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি পাউডার। আপনারা এখানে যে কোনো পাউডারের ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের পাউডার এইভাবে করে আমি ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে পাউডারটাকে এখানে লাগিয়ে দিতে হবে।
পাউডারটা আপনারা এখানে লাগাবেন যাতে করে একটা পাউডারের আস্তরণ হয়ে যায়। তারপর যদি আপনারা এখানে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখেন, সেক্ষেত্রে কি হবে, পাউডার দেওয়ার কারণে অতিরিক্ত বরফ জমবে না। যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু এই জিনিসপত্র বের করে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু অতিরিক্ত বরফ জমবে না, যার কারণে ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম আসবে। তাছাড়াও আমাদের ফ্রিজের যে রেগুলেটরটা থাকে সেটা আমরা কিন্তু ঠিকভাবে সেট করে রাখি না। অবশ্যই কিন্তু সিজন অনুযায়ী রেগুলেটরটা বাড়িয়ে কমিয়ে রাখা উচিত, না হলে কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি একটা নেল পলিশের বোতল। নেল পলিশ আমরা প্রত্যেকটা মহিলারাই পরতে পছন্দ করি। অনেক সময় দেখবেন নেল পলিশের ঢাকনাটা এমনভাবে আটকে যায় আমরা সহজে কিন্তু খুলতে পারি না। হাত অনেক সময় স্লিপ করলেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে ঢাকনার মধ্যে এইভাবে করে আপনারা 3 থেকে 4 বার ভালো করে পেঁচিয়ে দেবেন। তারপর যদি ঢাকনাটা খোলেন দেখবেন এই রাবারটাই হাতের মধ্যে লাগবে, যার কারণে হাত স্লিপও হবে না। খুব সহজেই আপনারা টাইট হয়ে যাওয়া ঢাকনাও কিন্তু খুলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে ঢাকনাটা খুলে নিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।